সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আসলে ডক্টর ইউনূস সরকার বিভিন্ন নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে, যেই পদক্ষেপগুলো এখন জনগণ বুঝতেছেও না। এই যে মানবিক করিডোর সরকার দিচ্ছে, মানে মায়ানমারকে দিচ্ছে, জাতিসংঘকে দিচ্ছে, যুক্তরাষ্ট্রকে দিচ্ছে, আসলে এই জিনিসগুলো আমাদের সাধারণ মানুষের মধ্যে ব্যাপক কনফিউশন আছে যে আমাদের দেশের মানুষ বাঁচতেছে না, আমাদের দেশের মানুষের সুষ্ঠু জীবনধারা এখনো ফেরে নাই 5ই আগস্টের পর থেকে। সেই মুহূর্তে আপনি মিয়ানমারকে, এমনি মিয়ানমারের অনেকগুলা আমাদের রোহিঙ্গা আমাদের দেশে পইরা আছে, সেই মুহূর্তে তাদেরকে কেন আপনারা রাষ্ট্রীয়ভাবে করিডোর দিবেন? আপনারা তো দেশের জন্য কোনো কিছু করতেছেন না, সবসময় আমেরিকার লক্ষ্য বাস্তবায়নের জন্য আপনারা কাজ করতেছেন। ডক্টর ইউনূস সরকার একের পর এক ভুল সিদ্ধান্তগুলো নিচ্ছেন। তিনি আবার যেখানে শেখ হাসিনা বা বিগত সরকার, যাদেরকে আমরা ফ্যাসিস্ট বলি, তারা সবসময় বলতো যে না, আমরা সবসময় শান্তি চাই, কোনো দেশের সাথে যুদ্ধ জড়াতে চাই না, কিন্তু আমরা হুমকি এলে মাথা নোয়াবো না। কিন্তু এই সরকার এসেই বলতেছে যে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছি। ভারত পাকিস্তানের যুদ্ধের মধ্যে এই ছোট পিচ্চি দেশ কি করবে, এটাই আমার বোধগম্য আসে না। আমরা তো সবসময় শান্তিপ্রিয় জাতি, আমরা কেন মানুষের সাথে যুদ্ধ করবো? আর যুদ্ধ করলে কি হয় সেটা আমরা হয়তো পশ্চিমাদের দেখে আমরা বুঝতে পারি। তো আমাদের এক প্রকার যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে উস্কানি দেওয়া হচ্ছে। আসলে এই কর্মকাণ্ডের পেছনে আমার মনে হয় যে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা টাল বাহানা চলতেছে। কারণ আমরা বরাবরই দেখতেছি যে ডক্টর ইউনূস নির্বাচন নিয়ে টাল বাহানা করতেছে। যদি নির্বাচন উনি বলতেছে যে আমার 2026 সালের প্রথম দিকে দেওয়া হবে বা জুন মাসে, তাহলে এতদিনে হয়তো নির্বাচন কমিশন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতো, হালনাগাদ করতো, পরিসংখ্যান যাচাই করতো, দেশের বিভিন্ন ভোটার হালনাগাদ করতো। কিন্তু এই কাজগুলো আমরা এখনো দেখতেছি না, বা নির্বাচনের যে প্রস্তুতি সেগুলো আমরা দেখতেছি না। আবার সরকারের বিভিন্ন স্তরের যে প্রেস সচিব আছেন বা সরকারের আনুগত্য যারা সমন্বয়করা আছেন, এরা প্রায় কথাবার্তায় বলেন যে ইউনূস সরকারকে আরো লং টাইম রাখা হোক এবং 5 বছর রাখা হোক। আসলে এই কথাগুলোই কিন্তু দিন দিন বাস্তবায়ন হচ্ছে। বিশেষ করে এসব কর্মকাণ্ডের জন্য সবচেয়ে সংকটে পড়বে বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল। রাজনৈতিক দলগুলো এই কর্মকাণ্ড বুঝতে পারতেছে না কিনা বা এই কাজগুলো কিভাবে গ্রহণ করতেছে সেটা এখনো আমরা মানে বুঝতেছি না। এমন না যে সমন্বয়করা ভগবান হয়ে গেছে বা আপনার সমন্বয়করা বিভিন্ন ভালো কাজ করতেছে, দেশের উন্নয়ন করতেছে, দেশের মানুষের জন্য, তা তো না। এই সমন্বয়কদের বিরুদ্ধে দেশের সব সময় একটা না একটা মনে করেন দুর্নীতির অভিযোগ, বিভিন্ন নিয়োগ বাণিজ্য, বিভিন্ন কোটি টাকার পাচার, এইসব কিন্তু লেগেই আছে। আজকে হোক কালকে হোক বিভিন্ন এদের পিএস পর্যন্ত দুর্নীতির মহা দুর্নীতি করে। তারপরও ইউনূস সরকার তাদেরকে বের করে এখনো দিচ্ছে না, তারা সবয়বে রাজনীতি করতেছে।
বিভিন্ন পার্টি করতেছে। তো এগুলো আসলে মানুষের মনে এক প্রকার শঙ্কা তৈরি করতেছে, জনগণের মনে হীনমন্যতা তৈরি করতেছে যে হায় হায় আমরা কাদেরকে সরাইলাম, তাহলে তো এই আওয়ামী লীগই ভালো ছিল। গ্রামের সাধারণ মানুষজন কিন্তু এখন এই কথাগুলোই বলতেছে। কেন বলতেছে? কারণ তারা ওই আগের যুগের সাথে এই যুগ মিলাচ্ছে যে কি ভাই কি পাইলাম, বরং দেশটা তো আরো অনেক দূর পিছিয়ে গেল। আল্লাহ হাফেজ।